একজন যুগশ্রেষ্ঠ বলিয়ে কামেল আল্লাহর একজন বান্দা, সে সারাদিন এরকমভাবে খানকার মধ্যে ইবাদত করত। একদিন আইসা মা সন্তানকে ডাকে, অজুরাইস, যুগশ্রেষ্ঠ একজন বুজুর্গ ছিল জুরাইজ, আল্লাহর ওলি। আইসা মা বলে, ও জুরাইজ, ডাক দেই দরজার মধ্যে করা নারে। এমন সময় জুরাইজ নামাজরত অবস্থায় ছিল, নামাজের মুসল্লায় দাঁড়ায় নামাজ পড়তেছিল। জুরাইজ মনে মনে চিন্তা করে, একদিকে আমার মা আর আরেকদিকে নামাজ, না না আমি নামাজ ছাড়তে পারবো না, আমার মা যেখানে মন চাই সেখানে চলে যাক, আমার মার ডাক পরে কিন্তু আমার নামাজ আগে। এরকমভাবে দ্বিতীয় দিন আবার মা আয়েশা ডাক দিয়ে, জুরাইজ, তোমার সাথে আমার দুইটা কথা ছিল, কথা বলার ছিল। দ্বিতীয় দিনও জুরাইজ নামাজের মুসল্লায় দাঁড়ায় নামাজ পড়ে। আর জুরাইজ মনে মনে চিন্তা করে, না না না, আগে আমার নামাজ পড়ে আমার মা। এরকমভাবে একদিন দুই দিন তিন দিন মা আয়েশা যখন দরওয়াজায় কড়া নাড়ে, কড়া নাড়ার পর সন্তানের তরফ থেকে কোনো আওয়াজ আসে না। এমন সময় মা জুরাইজের জন্য বলে, ওগো আল্লাহ, সন্তানের কাছে আয়েশা তিন দিন যাবত আমি দরজায় কড়া নাড়লাম, আর আমার সন্তান আমার ডাকে সাড়া দিল না। ওগো আল্লাহ, আমার সন্তানকে দুনিয়াতে বেইজ্জতি না করাইয়া, দুনিয়াতে অপমান না করাইয়া, অপদস্থ না করাইয়া তুমি তাকে মৃত্যু দিও না। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আল্লাহ, শৈশবকালে আমাদের মা বাবা আমাদেরকে যেমনিভাবে লালন পালন করেছে, আমরা শত অন্যায় করেছি, হাজারো ভুল করেছি, মা বাবা কোনোদিন আমাদেরকে দমকের সুরে কথা বলে নাই, মা বাবা কোনোদিন বেতার আঘাত করে নাই। ওগো আল্লাহ, ওই মা বাবার জন্য তোমার কাছে দোয়া করতেছি। এর জন্য মা বাবার সাথে উঁচু আওয়াজে কথা বলা যাবে না রে মুসলমান। মা বাবার সাথে সর্বহালতে নম্রতার সাথে কথা বলতে হবে। মা বাবার দোয়া বড়ই আজীব এক দোয়া রে বাবা। যদি কোনো সন্তানের প্রতি তার মা বাবা সন্তুষ্ট থাকে, তাহলে ওই সন্তানের প্রতি স্বয়ং আল্লাহ সন্তুষ্ট থাকে। আর যদি কোনো মা বাবা তার সন্তানের প্রতি অবাধ্য থাকে, সন্তান যদি মা বাবার অবাধ্য হয়ে যায়, মা বাবা যদি সন্তানের প্রতি নাখুশ থাকে, তাহলে আমার আল্লাহ ওই বান্দা ওই সন্তানের উপর নাখুশ হয়ে যায়।
এর জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাই তোমার জন্য হলো জান্নাত, আর এই মা বাবাই তোমার জন্য হলো জাহান্নাম। এর জন্য মা বাবার প্রতি সন্তানের সদাচরণ করা চায়, মা বাবার সাথে সন্তানের নম্রতার সাথে কথা বলা চায়, মা বাবার সাথে উচ্চ আওয়াজে কথা বলা যাবে না। এ মুসলমান বন্ধু, আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এরকমভাবে বলতেছিলেন, কোনো সন্তান যদি তার মা বাবার প্রতি নেক দৃষ্টিতে তাকায়, আর ওই নেক দৃষ্টিতে তাকানোর কারণে ওই সন্তানকে আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব দান করে দেয়। এবার সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো আমার মা বাবার কাছে বারংবার বাড়ির মধ্যে যাতায়াত করি, কোনো সন্তান যদি তার মাতা পিতার চেহারার দিকে হাজার বার তাকায়, তাহলে কি সে হাজার বার হজ করার সওয়াব সে পাবে কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবী বলে, সাহাবী, অবশ্যই কোনো সন্তান যদি তার মা বাবার চেহারার দিকে হাজার বার তাকায়, লাখো বার তাকায়, আমার আল্লাহ ওই সন্তানকে হাজার বার লাখো বার হজ করার সওয়াব দান করবে। এর জন্য মা বাবার প্রতি সন্তানের কেমন ব্যবহার হওয়া চায়, মা বাবার দোয়া কেমন দোয়া, দুনিয়ার সব কিছু একাকার হয়ে যেতে পারে, কিন্তু মা বাবা যদি সন্তানকে দোয়া করে, এই দোয়া আল্লাহ তাআলার দরবারে সরাসরি কবুল হয়ে যায়। আল্লাহর একজন গোলাম হজের মৌসুমে হজে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। হজের মৌসুম চলে আসলো, হজের মধ্যে চলে যাবে। মায়ের কাছে আসলো, ও মা, হজে যাব, হজের মৌসুম চলে আসছে, আমাকে বিদায় দিয়া দাও। মা বলে, ও সন্তান, তুমি যদি হজের মধ্যে চলে যাও আর এই মুহূর্তে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আমি অসুস্থ হয়ে পড়ি, আমার মায়ের মুখের মধ্যে এক ফোঁটা পানি দেওয়ার মতো একজন মানুষও নাই। ও সন্তান, তুমি আমাকে ছেড়ে হজে যেতে পারো না। এবার আল্লাহর বান্দা যুবক বলে, ও মা, সকল হজের কার্যক্রম শেষ করে ফেলেছি, এখন শুধু হজে যাওয়ার পালা, তুমি আমাকে অনুমতি দিয়া দাও মা, আমি হজে চলে যাব। মা বলে, না না, তুমি একা হজে যাইতে পারবা না, আমাকে সঙ্গে করে নিয়ে যাও।
এবার আল্লাহর বান্দা যুবক বলে, ও মা, তোমাকে আমার কেমনে করে আমি সঙ্গে করে নিয়ে যাব? মদিনার মধ্যে, মক্কার মধ্যে তোয়াফের সময় একা একাই তো তোয়াফ করা কষ্ট হয়ে যায়, তোমাকে নিয়ে কেমনে করে আমি তোয়াফ করবো গো মা? এত বিশাল রাস্তা তোমাকে নিয়ে আমি কেমনে পাড়ি দেব মা? এত সমুদ্র সাগর, এগুলো কেমনে করে পাড়ি দেব? এবার মা বলে, আমাকে সঙ্গে করে নিয়ে চলো, আল্লাহ তোমার রাস্তা সহজ করে দিবে। এবার সন্তানের কথা অনুযায়ী মাকে লইয়া ওই সন্তান মাথার মধ্যে একটা খাঁচা লইয়া, কাপড় লইয়া মাকে মাথার মধ্যে লইয়া রওনা করে দিল। রাস্তা চলতেছে চলতেছে, এমন সময় সামনে অগ্রসর হয়ে দেখে একটা বিশাল সাগর। ওই সাগরের পাড়ে গিয়া সন্তান বলে, ও মা, এখন আমি কিভাবে এত বিশাল সাগর আমি পাড়ি দেব? মা বলে, ও সন্তান, তোমার চক্ষু দুইটা বন্ধ কর, আর চক্ষু দুইটা বন্ধ করবা, দেখবা তুমি বিশাল সাগর তুমি পাড়ি দিয়া দিছো। এবার মায়ের কথা অনুযায়ী সন্তান চক্ষু দুইটা বন্ধ করলেন। বন্ধ করে দেখে বিশাল সাগর মুহূর্তের মধ্যে সন্তান পার হয়ে গেছে। এই হলো মায়ের দোয়া। মা যদি কোনো সন্তানের জন্য দোয়া করে, দুনিয়ার সকল কিছু বৃথা যেতে পারে, কিন্তু মার দোয়া কখনো বৃথা যায় না। এবার আল্লাহর বান্দা যুবক মাকে মাথায় করে লইয়া মক্কা মদিনায় যখন চলে গেলেন, যখন তোয়াফ শুরু হয়ে গেল, এবার যুবক তার মাকে মাথায় করে লইয়া তোয়াফ করতেছেন, তোয়াফ করতেছেন। এমন সময় আল্লাহর একজন ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক, যুগ শ্রেষ্ঠ বুজুর্গ আল্লাহর ওলি, তিনি নজর করে দেখেন একটা যুবক মাথার মধ্যে কি জানি লইয়া, খাসার ভিতরে কি জানি আছে, এরকমভাবে এটা লইয়া সে তোয়াফ করতেছে। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি যুবককে বলে, ও যুবক, তোমার মাথার মধ্যে কি? তোমার মাথার মধ্যে বুঝি তরমুজ, তোমার মাথার মধ্যে বুঝি আপেল, এগুলো নিয়ে কি তুমি তোয়াফ করতেছো কিনা? এবার যুবক বলে, না ওগো আল্লাহর ওলি, আমার মাথার মধ্যে হইল আমার মা। আল্লাহু আকবার। বলে, কি বলো কি বলো, তোমার মাথার মধ্যে তোমার মা কেমনে করে কেমনে কি? বলে, আজকে থেকে এটা প্রথম নয়, এর আগেও নয়বার আমি আমার মাকে লইয়া এই মক্কা মদিনায় আসিয়া হজের মৌসুমে আমার মাকে নিয়ে হজ করেছি, এটা আমার মাকে নিয়ে 10তম হজ। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, হে যুবক, এমন মা ভক্ত সন্তানও কি দুনিয়াতে এখনো আসেনি?
এবার যুবক বলে, ও আল্লাহর ওলি, আপনার কাছে একটা বিষয় আমি জানতে চাই। বলে, কি বিষয় জানতে চাও? বলে, গো আল্লাহর ওলি, এই যে আমার মাকে নিয়ে আমি 10 বছর যাবৎ হজ করতেছি, আমার মায়ের দুধের ঋণ কি আমি শোধ করতে পারছি কিনা? এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলে, ও যুবক, তোমার মা, তুমি যখন তোমার মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে আসছো, প্রথম আসার পর তুমি কান্নাকাটি করেছ, আর ওই কান্নাকাটির সময় তোমার মা যখন তোমাকে প্রথম এক ফোঁটা দুধ পান করাইছে, তোমাকে যখন শাল দুধ পান করাইছে, ওই শাল দুধটাকে যদি এক ফোঁটা দুধটাকে যদি 70টা ভাগ করা হয়, কয়টা ভাগ? 70টা ভাগ যদি করা হয়, ওই 70টা ভাগের এক ভাগ দুধের পরিমাণ আবদারও তুমি দাবিও তুমি কি করতে পারো নাই, শেষ করতে পারো নাই। এর জন্য মুসলমান বন্ধু, আমাকে আপনাকে আমার আপনার মা বাবা কত কষ্ট করে সন্তানকে দুনিয়ার জমিনে লালন পালন করেছে, দুনিয়ার জমিনে কত আদর সোহাগ করেছে। ওই মার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না, মার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। মা বাবার দোয়া নিতে হবে, কারণ ওই মা বাবাই হচ্ছে সন্তানের জন্য জান্নাত, আর ওই মা বাবাই হচ্ছে সন্তানের জন্য জাহান্নাম। এমন কোনো কাজ করা যাবে না যে কাজের কারণে মা সন্তানের প্রতি বদদোয়া দেয়া দেয়। যদি মা সন্তানকে বদদোয়া দেয়, দুনিয়ার সব একাকার হয়ে যাবে। ওই বদদোয়া লাগতে সন্তানের প্রতি এক মুহূর্ত সময় লাগবে না। এর জন্য মার থেকে বাবার থেকে সবসময় দোয়া নিয়ে চলা। মা বাবার দোয়া থাকলে সন্তান কোনো না কোনো সময় সফলতা অর্জন করতে পারবে। আর যদি মা বাবার দোয়া না থাকে, ওই সন্তান কখনো সফলতা অর্জন করতে পারবে না। মা বাবার দোয়া বড় একটা আজীব, এই দোয়া ছাড়া সন্তান কখনো অগ্রসর হতে পারবে না। আপনি যত বড় আলেম হন না, আপনি যত বড় পীর হন না কেন, যতই বড় মাওলানা হন না কেন, মা বাবার দোয়া যদি আপনার সাথে না থাকে, তাহলে দুনিয়ার কোনো কিছুই আপনার সাথে নাই। একজন যুগশ্রেষ্ঠ বলিয়ে কামেল আল্লাহর একজন বান্দা, সে সারাদিন এরকমভাবে খানকার মধ্যে ইবাদত করত। একদিন আইসা মা সন্তানকে ডাকে, ও জুরাইজ, যুগশ্রেষ্ঠ একজন বুজুর্গ ছিল জুরাইজ, আল্লাহর ওলি। আইসা মা বলে, ও জুরাইজ, ডাক দেই দরজার মধ্যে করা নারে। এমন সময় জুরাইজ নামাজরত অবস্থায় ছিল, নামাজের মুসল্লায় দাঁড়ায় নামাজ পড়তেছিল। জুরাইজ মনে মনে চিন্তা করে, একদিকে আমার মা, আর আরেক দিকে নামাজ। না না, আমি নামাজ ছাড়তে পারবো না, আমার মা যেখানে মন চাই সেখানে চলে যাক, আমার মার ডাক পরে কিন্তু আমার নামাজ আগে। এরকমভাবে দ্বিতীয় দিন আবার মা আয়েশা ডাক দিয়ে, জুরাইজ, তোমার সাথে আমার দুইটা কথা ছিল, কথা বলার ছিল। দ্বিতীয় দিনও জুরাইজ নামাজের মুসল্লায় দাঁড়ায় নামাজ পড়ে। আর জুরাইজ মনে মনে চিন্তা করে, না না না, আগে আমার নামাজ পড়ে আমার মা। এরকমভাবে একদিন দুই দিন তিন দিন মা আয়েশা যখন দরওয়াজায় কড়া নাড়ে, কড়া নাড়ার পর সন্তানের তরফ থেকে কোনো আওয়াজ আসে না। এমন সময় মা জুরাইজের জন্য বলে, ওগো আল্লাহ, সন্তানের কাছে আয়েশা তিন দিন যাবত আমি দরজায় কড়া নাড়লাম, আর আমার সন্তান আমার ডাকে সাড়া দিল না। ওগো আল্লাহ, আমার সন্তানকে দুনিয়াতে বেইজ্জতি না করাইয়া, দুনিয়াতে অপমান না করাইয়া, অপদস্থ না করাইয়া তুমি তাকে মৃত্যু দিও না। এরকমভাবে মা চলে গেল। কিছুদিন পর ঘটনাক্রমে ওই জুরাইজের খানকার পাশে একটা মহিলা ছিল। সেই মহিলাটা একটা রাখালের সাথে সম্পর্ক ছিল, অবৈধ সম্পর্ক। হঠাৎ ক্রমে ঘটনাক্রমে ওই রাখালের সাথে ওই মহিলাটা খারাপ কাজ করে বসে। ওই মহিলার গর্ভে তার সন্তান চলে আসে। রাখালের সন্তান যখন চলে আসে, এলাকার মধ্যে জানাজানি হয়ে যায়, এলাকার মধ্যে সংবাদ ছড়ায় পড়ে যে অমুক মেয়ের তো বিবাহ শাদী হয় নাই, তাহলে তার গর্ভে কেমনে সন্তান আসলো? এবার মেয়েকে ডাকলো, ও মেয়ে, বলো কি ঘটনা, কি ঘটনা, তোমার গর্ভে কার সন্তান, তোমার গর্ভে কেমনে সন্তান আসলো? এই ঘটনা গিয়া রাখালকে বলে, ও রাখাল, আমার গর্ভে যে তোমার সন্তান, এটা তো মানুষ জেনে ফেলেছে, এখন কি করব আমি? রাখালে বলে, আমার নাম যদি তুমি বলো, আমি একজন গরিব মানুষ, তাহলে তোমাকেও মৃত্যুদণ্ড দেবে, আমাকেও মৃত্যুদণ্ড দেবে, মেরে ফেলবে। কি কাজ করা যায়? বলে, আমার একটা কাজ করো, আমার বাড়ির পাশে যে এখানকার মধ্যে জুরাইজ নামক একটা যুবক থাকে, তার নাম গিয়া তুমি বলো, তাহলে লোকেরা তোমাকে কি করবে না, মারবে না, লোকেরা তোমাকে মাফ করে দিবে। এই ঘটনা যখন এলাকার মধ্যে জানাজানি হয়ে গেল, আর এই মেয়েটা সাক্ষী দিল, বলে আমার সাথে এই জুরাইজ কি করছে, আল্লাহর ওলি আমার সাথে জিনা করেছে, আমার সাথে খারাপ কাজ করেছে। এইরকমভাবে এলাকার মানুষ শোনার পর ওই জুরাইজের খানকার মধ্যে আক্রমণ করল। জুরাইজের খানকা এরকমভাবে ভেঙ্গে চুরে ছারখার করে দিল।
ভেঙে চুরে দেওয়ার পর এবার জুরাইজ মনে মনে চিন্তা করতেছে, ও যুবকেরা, ও যুবকেরা, আমি তো কোনোদিন কি করে নাই মেয়েকে দেখি নাই, এই মেয়েকে তো আমি চিনি না, এর সাথে আমি কি করে খারাপ কাজ করতে পারি, এই মেয়ের সাথে আমি কিভাবে কি করতে পারে, জিনা করতে পারে। লোকেরা বিশ্বাস যায় না, লোকেরা বিশ্বাস করে না। হঠাৎ করে মনে পড়ল, হ্যাঁ বুঝতে পেরেছি, আজকে এই দিনের জন্য আমার জন্য আমার মায়ের বদদুয়াই দায়ী। কিছুদিন পর যখন ওই মেয়ের সন্তান দুনিয়ার জমিনে প্রসব হয়ে গেল, আল্লাহর ওলি তো নিষ্পাপ, আল্লাহর ওলি তো মাসুম বেগুনা, আল্লাহর ওলির কোনো গুনাহ নাই, আল্লাহর ওলি তো কি করে নাই, জিনা করে নাই। এবার সন্তান যখন দুনিয়ার জমিনে চলে আসলো, দুনিয়ার জমিনে চলে আসার পর এবার লোকেরা এরকমভাবে একটা মিটিং বসাইল। মিটিং বসানোর পর, দরবার বসানোর পর জিজ্ঞাসা করে, ও জুরাইজ, এই যে তোমার সন্তান তুমি গ্রহণ করো। এবার আল্লাহর ওলি বলে, না না, এই সন্তান আমার হতে পারে না, তবে এই সন্তান কার আজকে আপনাদের সামনে আমি প্রমাণ দিয়া দিব। এবার জুরাইজ বলে, সন্তানের পেটের মধ্যে কি করলো, স্পর্শ করলো আঙুল দিয়া, বলে, ও সন্তান, তুমি সত্য করে বলো, তোমার বাবাকে, তুমি কার সন্তান? এবার ছোট্ট বাচ্চাটা বলে, আমি হইলাম রাখালের সন্তান, আপনি হইলেন বেগুনাগার মাসুম, আপনার কোনো দোষ নাই, আপনার কোনো গুনাহ নাই। এবার আল্লাহর ওলি জুরাইজ বলে, ও লোক সকল, আজকের এই দিনের জন্য আমি দায়ী। আমার মা আমার দরজার কাছে আইসা 3 দিন যাবৎ করানার ছিল, আমার মা আমাকে আয়সা পায় নাই, আর ওই সময় আমার মা আমার উপরে বদদোয়া দেয়া গেছিল, এর জন্য আজকে আমাকে অপমানিত হতে হলো, অপদস্থ হতে হলো। এর জন্য মুসলমান বন্ধু, মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে, মা বাবার সাথে কখনো রাগ করে কথা বলা যাবে না, মা বাবার সাথে কখনো গুসা করা যাবে না, মা বাবার কথা মানতে হবে, মা বাবার কথা বাধ্য হতে হবে। যদি কেউ মা বাবার কথা না মানে, তার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ।